ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র তেরো নদীর পার, এটা আমরা শুনেছি বা বই পড়েছি, কিন্তু স্বচক্ষে কেউ দেখেছেন? আজ আপনাদের দেখাবো প্রথম আলোর বার্তায় সেই সাত সমুদ্র তেরো নদীর পার, সে ব্রাজিল থেকে এক মহিলা নবদ্বীপে এসেছে বিয়ে করতে। যেখানে ছেলেরা যায় বিয়ে করতে, সেই সুদূর ব্রাজিল থেকে সেই বিদেশিনী এসেছে আমাদের ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে, সেই নবদ্বীপে ছেলের বাড়িতে বিয়ে করতে। আসুন দেখুন আমাদের প্রথম আলোর পর্দায়। আর প্রথম আলোর পর্দায় দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে আমাদের পর্দায়। দেখুন, আপনাদের এইবার দেখাবো প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, আগামীকাল বিয়ে। শুধু সে চোদ্দ হাজার সাতশো ছেষট্টি কিলোমিটার, প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এলেন। নাম তার ম্যানুয়েলা অ্যালভেস দা সিলভা, হ্যাঁ সেই মহিলার নাম। আর পাত্র হচ্ছে কার্তিক মণ্ডল, নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল। তার বাবার নাম হচ্ছে দিলীপ মণ্ডল। কার্তিক বাবু কিন্তু কর্মসূত্রে সুরাটে থাকেন। সেখান থেকে তাদের আলাপ, আলাপ থেকে প্রেম, প্রেম থেকে সেই বিয়েটা হচ্ছে আগামীকাল শুক্রবার সেই নবদ্বীপে। পাত্রী ব্রাজিল থেকে, সুদূর ব্রাজিল থেকে এসছে আমাদের পশ্চিমবঙ্গের সেই নবদ্বীপে কার্তিক মণ্ডলকে বিয়ে করবার জন্য। দেখুন সরাসরি সেই প্রথমেই দেখাচ্ছি সেই প্যান্ডেল বেঁধে তার বাবা মা কি বলছে আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়, সরাসরি দেখুন।
ছেলে বিয়ে করছে সামনের শুক্রবারে, আহ, বিদেশ থেকে বউ নিয়ে এসেছে, কীরকম লাগছে আপনার?
হুম। হ্যাঁ, আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথা কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে, আর সব ওদের ভাষায় বলছে, মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন আহ, কথা বলার মাধ্যম মোবাইল,
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে আহ, যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে ব- বসা বা যে কোনো এরকম, এইগুলোও কি সব মোবাইলের সাহায্যেই?
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে বসো।
ওগুলো শিখে গেছে মনে
হুম, আস্তে।
হ্যাঁ, ওগুলো মোটামুটি শিখে গেছে।
করো।
আচ্ছা
খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু?
না, খাওয়া দাওয়ায় সমস্যা, সবই খাচ্ছে, শুধু লঙ্কাটা বাদে, ঝাল খাই খেতে পারে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে?
হ্যাঁ, মেয়ের পরিবার, হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধে নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি।
তাহলে বিয়ের পরে আপনারা যাবেন?
না, সম্ভব না, ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা, আসতে দেড় লাখ, তিন লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে।
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এ, এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী
এখানেই
বলো আমরা
করতে?
থাকবে।
বৌমা ষষ্ঠী করবো।
আচ্ছা,
তা এই যে আপনার বা- মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন, তাই পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক?
না, পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত, কোনো প্রবলেম নেই।
এই বিয়ের কি কোন রীতিতে মেনে হবে?
সনাতন ধর্মের রীতিতে মেনে হবে, হিন্দু ধর্মে।
তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নেই?
না, পাত্রীর কোনো অসুবিধা নেই। পাত্রী সনাতন ধর্মে, ও যে ধর্মেরই মানুষ হোক, বুদ্ধ ধর্মের মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
দিলীপ মণ্ডল।
আপনি ছেলের বাবা?
হুম।
এইবার দেখুন, সেই নবদ্বীপ একটা গ্রামের মধ্যে ব্যাপার, হঠাৎ সেখানে বিদেশিনী পাশের বাড়ির বউ হবে, সেই আনন্দ কিন্তু পাড়ার প্রতিবেশীদের ভীষণ আনন্দ হচ্ছে যে ব্রাজিল থেকে একজন মহিলা এসেছে আমাদের পাশের বাড়ির ছেলে কার্তিককে বিয়ে করবার জন্য। হ্যাঁ, দেখুন সেই প্রতিবেশীদের কথা একদম সরাসরি আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
আবার কাটে।
কি হচ্ছে?
আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে, সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের, কেমন লাগছে বিষয়টা?
হুম, ভালো লাগছে।
মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম করে বিয়ে করছে, আপনাদের কোনো সমস্যা বা কিছু?
হুম। না, আমাদের কোনো সমস্যা নেই।
এমনি আপনারা গিয়েছিলেন, কথা বলেছেন ওই পাত্রীর সাথে?
হ্যাঁ, কথা বলেছি। আমি প্রায় সব সময়ই আসি, এসে কথা বলি।
আচ্ছা, এমনি আপনাদের সাথে মিলে গেছে, তাই তো?
হ্যাঁ, মিলে গিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুমি সরকার।
আপনি এখানেই বাসিন্দা?
না, আমি এইখানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি জনৈল।
যে মেয়েটি বিদেশ থেকে এসছে তার সঙ্গে কথা বলে কেমন লাগে?
হুম। কথা বলে ভালো লাগছে।
বিয়েতে তাহলে কীভাবে আনন্দ করবে?
বিয়েতে যেইভাবে আনন্দ করি সেইভাবেই করবো।
এটা কি হলো?
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে উম, কিভাবে কি পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
ও- ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন।
আর আহ, আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম। আমাদের পরিবারে এসছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, দু মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা? এ-
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি।
আচ্ছা,
মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার। আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তা সেক্ষেত্রে এ- এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি আহ, কি কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, এই আহ, আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্ট ছিল, এম বি এ করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আ-
সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই আহ, খুশি এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি।
নতুন আহ, ধরুন বিদেশ থেকে আহ, যেহেতু এসেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এইখানকার আহ, আপনি এখানে থাকছেন, আপনারা বিয়ে করবেন, এখানে থাকবেন বলছেন, সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা, তারা এসেছিল দেখতে?
হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা,
এবার সবাই তো জানে না, কাউকে তো এবার বলা সম্ভব নয় আমি বিদেশ থেকে আমার বউ এসছে দেখে যান, যারা যেটুকুনি জানে।
তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসেছে মেয়ে।
আপনার নাম?
আমার নাম কার্তিক মণ্ডল,
এটা কোন জায়গা?
ফরেস্টডাঙ্গা, ফরেস্টডাঙ্গা সংস্কৃত কলেজের কাছে।
নবদ্বীপ ফরেস্ট।
এইবার দেখুন প্রথম আলোর পর্দায় একদম সরাসরি দেখাচ্ছি সেই নবদ্বীপবাসী কার্তিক মণ্ডল এবং সেই ব্রাজিল থেকে বাসিন্দা, ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেস the silver কিভাবে সুন্দরভাবে কথা বলছে, তাদের মধ্যে নিজেদের মধ্যে একান্তভাবে কথা বলছে, সেই কথাও আমরা তুলেছি। যখন আমাদের প্রতিনিধি গেছিল, যেহেতু বাংলা ভাষা বোঝে না, সেই কারণে সেই কার্তিক মণ্ডল মেয়েটি অর্থাৎ তার প্রেমিকার কি বলতে চাইছে সেটা বাংলায় আমাদের প্রতিনিধিকে বলে দিচ্ছে। দেখুন সরাসরি আমাদের পর্দায়।
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus. My family.
It's okay.
এই যে গেল যে, এই যে পাশের বাড়ি, এর বিয়ে হয়েছে কলকাতায়।
নিমন্ত্রণ করলো।
আচ্ছা,
আপনি একটু আসেন দিদি।
My family.
It's okay. কি? Just a minute. Give me.
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus.
তুমি বলো জান, তুমি বলো বাংলা।
তুমি বলো। You say you happy for wedding.
না, তুমি বলো, তুমি জানো।
ও অনেক খুশি, বলতে পারছে না, হয়তো এই মুহূর্তে বুঝতে পারছে না, এই কারণে। যেমন বলো। No, Jana, just a news.
I know.
এটা টিপ পরিয়ে দাও, এটা টিপ পরিয়ে দাও।
ওর কাছে তো বড় বড় টিপ, ওর কাছে ওর কোন ব্যাগে আছে?
ওর কাছে আছে ব্যাগে লাল টিপ, জানো এভাবে বিন্দি, হুম বিন্দি। Our love story time, how long? Our love story time, how long?
হ্যাঁ।
আমরা কথা বলছি।
তাহলে দেখলেন যে আগামীকাল বিয়ে, আপনারাও আসতে পারেন নবদ্বীপে, কারণ প্যান্ডেল অলরেডি টাঙানো, ক্যাটারার অলরেডি বলা, সবাইকে বলে দিয়েছে। তাই আমাদের প্রথম আলোর বার্তা থেকে আপনাদেরকেও বলছি, আপনারা আসুন সেই বিয়ে বাড়িতে, দেখুন সেই ব্রাজিলের মহিলাকে যে আমাদের ভারতীয় বৌমা, বাড়ির বৌমা হিসেবে থাকবে এবং সে শাড়ি পরতে খুব ভালোবাসে। তাকে চলুন, তাকে আমরাও একবার দেখে নেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে অবশ্যই প্রথম আলোর বার্তা অবশ্যই লক্ষ্য রাখবেন, ফলো করবেন। আমি অমল চ্যাটার্জি, দেখতে থাকুন।